সারা জীবন ভর। আরো জোরে বল। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর, তুই চাস কি? টাকা পয়সা নেসনি, সুদ ঘুষ খাসনি? বলে না, টাকা পয়সা নেই না, সুদ ঘুষ খাই না, মমিন বান্দা পাই না। একজন যদি পাই, এমনি জান্নাতের বাগান হয়ে যায়। এজন্য আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য জাহান্নামের গাড়া হবে, আবার কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হবে। ঈমান আমল যদি খারাপ হয়, কবরটা জাহান্নামের গাড়া হয়ে যাবে, আযাব আরম্ভ হয়ে যাবে, সাপ বিচ্ছু কামড়ানো আরম্ভ হয়ে যাবে, কবরটা সংকীর্ণ হয়ে যাবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজর দিয়া বের হয়ে যাবে, বিভিন্ন রঙের শাস্তি আরম্ভ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, ঈমান আমল যদি ভালো হয়, কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ। রে ফেরেশতারা, আমার বান্দাকে জান্নাতি পোশাক পরায়া দে, আমার বান্দাকে জান্নাতি বিছানা বিছায়া দে, এবং কবর থেকে একটা ছিদ্র কইরা দে জান্নাত বরাবর, একটা জানালা খুইলা দে জান্নাত বরাবর, যেন আমার বান্দা কবরে ঘুমায়া ঘুমায়া জান্নাতের আরামায়েশ ভোগ করতে পারে। যদি ঈমান আমল ভালো হয়, ঈমান আমল ভালো হয়, এজন্য ঈমান আমল ভালো করার দরকার আছে? আসতে পারবেন, আছে না নাই? ঈমান আমল যদি ভালো করতে হয়, নামাজ না পড়লেও চলবে। হ্যাঁ, নামাজ লাগবে নি? আমরা সমাজে একদল আছে, নামাজ না পড়লেও ঈমান বড় শক্ত। কথা আছে না নাই? নামাজ না পড়লেও ঈমান বড় শক্ত। নাউজুবিল্লাহ, জোরে বলো। বাটপার নম্বর 1, এত নামাজ পড়ে না ভিন্ন কথা, তার জবাব সে দিবে, আবার লেকচার মারে ঈমান বড় শক্ত, বাটপার, কথা না। নামাজ না পড়ে ঈমান শক্ত কেমনে? নামাজ না পড়ে কোনো মারিফতি নাই, নামাজ না পড়ে কোনো ওলি হওয়া যায় না, নামাজ না পড়ে বিশ্বাস হওয়া যায় না। নামাজ পড়তে হবে। সর্বপ্রথম কিয়ামতের মাঠে হিসাব হবে নামাজের। জোরে ঠিক কি না? একটা হাসির কথা মনে হচ্ছে বলবো, 1 মিনিটে শুনে খেয়াল করেন। আপনাদের করিপাড়া ইমাম সাহেব।